নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ইকতিশাব বাবার খুসরু শরীফ, ইকতিশাব বাবার খুসরু শরীফ, ইয়াজদান বাবার খুসরু শরীফ, ইয়াজদান বাবার খুসরু শরীফ।
تبارك وتعالى يا ذا الجلال والإكرام.
آمين.
اللهم تقبل صلاتنا وصلاة زيارتنا، اللهم تقبل صلاتنا وصلاة الفاتحتنا، اللهم تقبل صلاتنا وصلاة ميلادنا، اللهم تقبل صلاتنا وصلاة زيارتنا مصلين حاضرين كما تقبل صديقنا شهداء الصالحين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল মুত্তাকিন। ইয়া রাব্বুল আলামিন, আজকে খোশরোজ ইকতিশাব এবং আওলাদগণের পক্ষ থেকে, সকল আওলাদগণের খোশরোজের পক্ষ থেকে রাব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি, আমাদের সকলের পক্ষ থেকে হাতকে কবুল করে নিন রাব্বুল আলামিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের আওলাদগণ যারা আছেন, বিশেষ করে ইকতিশাব, ইফরা, আফরা, ইয়াজদান, ইউসরা, মাসরুর, মানিহা, সকল হায়াতের মধ্যে আপনি বরকত দান করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, সকলের বিমার থেকে শেফায়ে কামেলা আজলা দান করে দিন।
আমিন।
সকলকে আসমানি বালা, জমিনি বালা, কাহারি গজব, ফিতনা ফিসাদ, জাদু টোনা থেকে হেফাজত করুন।
আমিন।
সকলকে গাউসালের ছায়া তুলে তাদেরকে হেফাজত করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, তাদের লেখাপড়া উচ্চ শিক্ষা প্রতিষ্ঠিত করে দিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলকে আপনি কামিয়াবি নসিব দান করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের পরিবারের সকলের জিন্দেগির গুনাহ হাতা মাফ করে দিন।
আমিন।
আজকের এই খোশরোজের খাতিরে সকল মুরিদানদের জিন্দেগির গুনাহ হাতা মাফ করে দিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আজকের এই খোশরোজের ফয়জিয়ত বরকত সকল মুরিদানদের উপর আপনি বর্ষিত করে দিন।
আমিন।
ইয়া রাব্বুল, সকল মুরিদানদের খেদমতকে আপনি দয়া করে কবুল করে নিন।
আমিন।
আসন্ন চৌটা মা কুরস শরীফ উপলক্ষে যত মুরিদান আশিকান মুহিব্বিন মুতাআলিকিনরা বিভিন্ন যানবাহনের মাধ্যমে হাদিয়া নজরানা কুরবানি জিপ নিয়ে দরবারের উদ্দেশ্যে রওনা হয়েছে, হবে এবং হওয়ার পথে আছেন, সকলকে আপনার কামিয়াবি নসিব দান করুন।
আমিন।
আল্লাহুম্মা মারজিহা মুরসাহিনা রাব্বিল গফুর রহিম। প্রত্যেকে এই এলাকায় দরবার গাউসালার মধ্যে নিরাপত্তার সাথে আসার তৌফিক দান করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলের ফরিয়াদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে, আহলে বাইত রসুলের খাতিরে, আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারাগণের খাতিরে, প্রত্যেক সাহাবায়ে কেরামের খাতিরে, পীরানে পীর দস্তগীর খাজা গরিবে নওয়াজ তামাম পীর আউলিয়া আম্বে গাউস কুতুব ফকির দরবেশগণের খাতিরে, চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদ নকশবন্দিয়া চারি তরিকের পীরগণের খাতিরে, ইয়া রাব্বুল আলামিন হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি, হযরত সুলতান কমিরুদ্দিন রুমি শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ইয়া রাব্বুল হযরত সুফি দায়েম পাকশাহ দায়েমুল্লাহ শাহ খলিলুল্লাহ লকিতুল্লাহ শাহ খাতিরে, ইয়া রাব্বুল আলামিন গাউসে মাইজভান্ডারি গাউসে বাবা ভান্ডারি খাতিরে, ইয়া রাব্বুল আলামিন, খাস করে হযরত শাহ সৈয়দ মাওলানা আব্দুল কুদ্দুস, হযরত শাহ সৈয়দ মাওলানা শিবলি আকবরী, সৈয়দ আবিদা খাতুন রহিমুন আব্দুল আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির খাতিরে ইয়া রাব্বুল আলামিন সৈয়দ আমাতুল মালিক আমাতুল আমাতুল জব্বার খাজা হেফজ রবি পণ্ডিত সিদ্দিক আহমেদ চৌধুরী সৈয়দ সৈয়দুল সবুরা খাতুন হাফেজ ফজলুল ইসলাম মুফতি মাহমুদুল হক মেহরাজুন বিবি সুফি আব্দুল লতিফ শাহ হাফেজ হাফেজ ফজলুর রহমান শাহ রাব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে সমস্ত কিছু হযরত আব্দুল হাদি মাজমুন মাজমুন আলী আমিনুল ইসলাম খানের খাতিরে আপনি দয়া করে আমাদের ফরিয়াদ কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই মাহফিলের খাতিরে আমাদের আশিকার মুরিদার মুহিব্বিন মুতাআলিকিনরা যারা যে যেখানে যে অবস্থা কবরবাসী হয়েছেন প্রত্যেকের কবরে কবরে সবটুকু পৌঁছে দিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই আয়োজন করার জন্য যারা মেহমানদারি করেছেন, যারা ইন্তজাম করেছেন, যারা এই স্টেজ করেছেন, মঞ্চ করেছেন, বিভিন্নভাবে খেদমত এবং শরীক শামিল হয়েছেন, হাদিয়া দিয়েছেন, উপহার দিয়েছেন, সকলের সকল কিছু গাউসের খাতিরে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে আমাদের গোলামদের ফরিয়াদ আপনার শাহী দরবারে কবুল করে নিন। খাইফাত রাব্বুল আলামিন রহমান মালিক সিরাতুল সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন সুম্মা আমিন। বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।